বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি।
হুম।
আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ছাগল, আর আমার সাথে দেখতে পাচ্ছেন আকাশ ভাইকে। উনি কিন্তু দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী। তো উনি যেটা চ্যালেঞ্জ দেন যে ওনার চেয়ে কম দামে কেউ ছাগল দিতে পারবে না। ওনার দিয়ে একটা ভিডিও করেছি এবং আপনারা মোটামুটি ভালো কমেন্ট করেছেন যে না ছাগলের দাম ঠিক আছে। তো আজকে দেখি উনি কেমন দামে দেন। আর ওনার ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ খোলামোড়া ঘাটেরই পাশে, স্বপ্ন শোরুমের ঠিক পিছনে। তো চলুন আকাশ ভাইয়ের ছাগলগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আকাশ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
তো ভাই মাশাআল্লাহ চারিদিকে শুধু ছাগল আর ছাগল দেখতেছি, খামার তো বড় হয়ে যাচ্ছে দিন দিন।
ইনশাল্লাহ ভাই, চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর বিটল, তোতাপুরী সব ধরনের ছাগলে দেখতেছি।
জি, সব ধরনের ছাগল আছে আমার কাছে।
আচ্ছা, ছোট বড় মাঝারি।
জি, চার মাসের গাভিন আছে, কিছুদিনের ভিতর বাচ্চা দেবে এরকমের ছাগল আছে।
দর্শকদের জন্য এবারে কি আকর্ষণ দিবেন?
আকর্ষণ আছে, উম, অল্প দামের ছাগল আছে, তারপর বিটল আছে, তোতাপুরী পাঠা আছে।
সব ধরনের ছাগল।
হ্যাঁ, সব ধরনের ছাগল আছে।
আর আপনি তো একটা চ্যালেঞ্জ ধরেন যে আমার চেয়ে কম দামে কেউ দিতে পারবে না, সেটা কি এবারও আছে?
জি, ইনশাল্লাহ চেষ্টা করব। জি, চেষ্টা করব ভাই।
আচ্ছা আচ্ছা, না আপনি যে ভিডিওটা দিয়েছিলাম সবাই প্রশংসা করেছিল, তো আজকেও আশা করি আপনি এমন একটা দাম দিবেন যেন সবাই নিতে পারে, রিজনেবল প্রাইস হয়।
ইনশাল্লাহ। জি ভাই, চাই তো কম দামে দেওয়ার জন্য ইনশাল্লাহ। আগের বার প্রতিবেদনে আমার একটা বিটলও থাকতো না, তবে একজনে প্রতারণা করার কারণে পাঁচ হাজার টাকা বায়না দিয়া উনি আর মালগুলা নেয় নাই।
আচ্ছা আচ্ছা, না এরকম করলে তো সমস্যা।
হ্যাঁ, পাঁচ হ্যাঁ, উনি ব্যবসায়ী একজন, উনি নাটোরের একজন বড় ব্যবসায়ী, ওনার নামটা কইলাম না, যদিও ভালোবাসি এর লেগা, যে উনি আমরা পাঁচ হাজার টাকা বায়না দিয়া উনি মাল নেয় নাই।
আচ্ছা আচ্ছা, ব্যবসায়ী হলে তো মানে একটা আশ্বস্ত থাকে যে ভাই নিবই।
হ্যাঁ, ব্যবসা তার লেগেই তো দিছি, মানে নামটা বলি যে না, নামটা না বলাই ভালো, মেন কথা।
আচ্ছা আচ্ছা, না না নাম বলার দরকার নেই। আচ্ছা আচ্ছা, ব্যবসায়ী না হলে তো একটা ইয়া থাকে যে ভাই টাকা বেশি করে দেন।
জি জি, তাহলে আমি তো ছাগল বিক্রি করে ফেলাইছিলাম, আমি চিন্তা করছি একটা ছাগল বিক্রি করে দিছি, তারপর উনি আমি ওনারে অনেক কথা বইলে আমি ওই ছাগলটা রাইখা দিছি যে না ভাই বিক্রি করবো না কেন, ছয়টা ছাগল উনি একসাথে নিয়েছে, তার জন্য ওনারে ফেরত আনছি ওই ছাগলটা। তারপরও উনি কি করছে, উনি ছাগলগুলা নেয় নাই।
আচ্ছা আচ্ছা
কেন নেয় নাই? উনি আজকে কালকে পরশু দিন ওনাকে মানে সিস্টেমে অন্যরকম।
আচ্ছা আচ্ছা, যাক খুব দুঃখজনক।
আমরা তো জি জি
তাহলে চলেন আমরা একটু দেখাই এবং দরদাম সহ জানি।
জি ভাই,
ভাই খুব সুন্দর একটা বাচ্চা ছাগল দেখতেছি, কিউট, খুব সুন্দর।
জি ভাই, জি ভাই, জি, এটা বিটল।
কি জাতের এটা? বিটল।
জি
আচ্ছা, অরিজিনাল?
জি, অরিজিনাল বিটল। দেখেন লেজটা দেখেন ওর অরিজিনাল, তবে চোখটা কিন্তু লাল।
আচ্ছা আচ্ছা, লাল না?
জি জি, একবারে হান্ড্রেড পার্সেন্ট পাঠা বাচ্চা।
পাঠা না পাঠি? পাঠা বাচ্চা।
জি জি, এটার বয়স মাত্র দুই দুই মাস।
আচ্ছা, বয়সটা কেমন? দুই মাস।
জি।
কেমন দাম চাবেন এটা?
এটা বিক্রির জন্য আপাতত বিশ হাজার টাকা।
বিশ হাজার। চলেন আর আছে দেখাই।
জি, ফিক্স।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা তোতাপুরি একটা বাচ্চা।
তোতাপুরী বাচ্চা।
জি জি।
আচ্ছা, বয়সটা কেমন?
এটা বয়স আছে আট মাস।
আট মাস।
জি।
পাঠানা পাঠি?
পাঠি।
পাঠি।
জি।
হিটে আসছে?
না, এখন তো আমার হিটে আসে না, তবে কিছুদিনের ভিতরে আসবে। কৃমির ওষুধ খাওয়ানো হয়েছে।
তো এটা কেমন দাম চাবেন?
এটা যদি কেউ নেয়, এটার প্রাইসটা হয়তো পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
জি জি।
আলোচনার সুযোগ আছে। ভাই আরেকটা দেখতেছি, কি জাতের এটা?
এটা এটা কিন্তু অনেকটাই চোখটা সাজা হয়েছে, বিটলের বাচ্চা।
বিটলের বাচ্চা না?
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট বিটল না, কেন চোখগুলো আসে নাই, কিন্তু এগুলো দিয়ে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা আসবে।
একটু খরচ আছে। আচ্ছা আচ্ছা,
লেজ দেখেন, কান দেখেন।
ও এটার মা ছিল বিটল না?
জি, চোখগুলো অনেকটা সাদা। জি।
বয়সটা কেমন?
এটার বয়স প্রায় আট মাস।
আট মাসের মতো বয়স।
জি জি।
হিটে আসছে?
না, এখন তো আমি হিটে আসে নাই, তবে কিছুদিনের ভিতরে আসবে।
আশা পড়বে, একদম রেডি ছাগল, এক খামার উপযোগী।
জি জি রে জি জি।
কেমন দাম চাবেন এটা?
এটা যদি কেউ নেয়, এটার দাম আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার।
জি জি।
চলেন আর আছে দেখে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা একটা তোতাপুরী।
তোতাপুরী।
জি।
বয়সটা কেমন?
এটা বয়স মাত্র চার দাঁত।
চার দাঁতের।
জি।
গাব আছে?
আমার এই পাঠা দিয়ে প্রজনন করা আছে, আল্লাহ মাবুদ জানে। এই দেখেন, এই
আচ্ছা আচ্ছা, মানে আপনি শিওরটা দিতেছেন না যেহেতু তিন মাস হয় নাই, কিন্তু আপনার পাঠা আছে, বিট করাইছেন।
ইনশাআল্লাহ। না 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 না। জি জি জি, দুই মাস হচ্ছে ব্রিডিং করানো আছে ওই পাঠার সাথে।
যাক খুব ভালো। তো এটা কেমন দাম চাবেন?
এটা যদি কেউ নেয়, এটা তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
জি জি, আলোচনা করতে হবে।
আলোচনা করতে পারবে। ভাই আরেকটা দেখতেছি, পেটটা তো একটু বড় বড়, কি আছে নাকি?
এটা একবারে সাড়ে তিন মাস গাভিন আছে।
সাড়ে তিন মাস, এই জন্য একটু মানে
জি, ওই দেখেন লেজগুলা দেখেন, আর ছাগলটা দেখেন, একবারে নাগরা বিটল।
না, সাড়ে তিন মাস হয়ে গেলে তো মোটামুটি শিওর,
এই দেখেন, হপায় দাঁত ফাঁক হইছে, আর ছাগলটা কত বড় হাইট, আর লেজটা দেখেন, হপায় দাঁত ফাঁক হইছে, ভাঙ্গে নাই। লেজটা দেখেন, প্রায় এক হাত লেজ।
এখনো ভাঙ্গেই নাই।
জি।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা যদি কেউ নেয় ফিস্ট ভাই পঁয়ত্রিশ হাজার টাকা ফিস্ট। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গাভিন আছে।
হান্ড্রেড পার্সেন্ট গাব।
জি না, দামটা কমই গেছে।
একটু কমসো
না কম কা, এটা চল্লিশ হাজার টাকা ভাই। আচ্ছা ঠিক আছে, পঁয়ত্রিশ হাজার না গাভিন।
হই মে যাও যা দিছে। ভাই বড় সড়ো ছাগল দেখতেছি, কি জাতের?
এটা হ্যাঁ, এটা তোতাপুরী, একটা বাচ্চা পা তোতাপুরী।
তোতাপুরী না?
জি।
হাইট আছে কেমন এটার?
এটার হাইট আছে কত, পঁয়ত্রিশের মতো।
পঁয়ত্রিশের মতো। গাব আছে?
জি, একবারে পনেরো দিনের ভিতর বাচ্চা দেবে।
আচ্ছা আচ্ছা, যাক পেট টেট বড় হয়ে গেছে না?
জি জি।
দাঁতে কয়টা ছাগলটার?
এ ছাগলটা দাঁতে মাত্র মাত্র এই দেখেন, এই ছয় দাঁত।
ছয় দাঁত।
জি।
বাচ্চা দেয় কয়টা? এর আগে কয়টা দিছে?
এর আগে দুইটা বাচ্চা দিছে।
যাক দুইটা দেয় না, অরিজিনাল ছাগল।
জি জি, ইনশাল্লাহ। অরিজিনাল, এটা কাস্টমার দেখবে, আরো জিবলা বাইকেরও থাকে এটা।
তো এটা কেমন দাম চাবেন?
এটা যদি কেউ নেয়, এই ছাগলটা মাত্র আলোচনা সাপেক্ষে।
আলোচনা, বাকিগুলো তো দাম দাম আছে।
ভালো, হ্যাঁ দাম বলবো।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি তোতাপুরী,
জি, এটা তোতাপুরী, এটা দীর্ঘদিন আমার খামারে তিন মাস কিন্তু গাভিন আছে ভাইয়া।
তিন মাস শিওর।
জি জি জি, শিওর ইনশাল্লাহ।
দাঁতে কয়টা?
নাহলে ফেরত দেবে, দাঁতে ছয় দাঁত।
না হলে ফেরত।
জি, নাহলে ফেরত।
দাঁতে ছয়টা।
জি।
তো এটা কেমন দাম পড়বে?
কান দেখেন, এটা যদি কেউ নেয় একবারে ফিস্ট ফিক্সড একবার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার, আলোচনার সুযোগ আছে।
জি জি জি, ওই বিটল বাচ্চাটা লো আলী। হুম হুম হুম।
দাঁড়াম নয় ভাই, কি পুতুল কুলে নিতেছেন?
জি ভাই দেখেন একটা বিটল বাচ্চা, যে মাদি বাচ্চা, দেখেন কান দেখেন, ইনশাল্লাহ হাই কোয়ালিটির একটা বাচ্চা।
বিটল বাচ্চা না? খুব সুন্দর মার্বেল চোখ, High quality.
জি জি,
আচ্ছা, বয়সটা কেমন?
এটার বয়স কেবল চার মাস হয়েছে।
চার মাস।
জি, এটা পাঠি বাচ্চা, এই দেখেন।
পাঠা না পাঠি? পাঠি।
জি জি,
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা যদি কেউ নেয় পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার, আলোচনার সুযোগ আছে।
জি জি,
ভাই আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা একটা যমুনাপুরি ছাগল।
যমুনাপুরি ক্রস জাতীয়।
জি জি জি, পাঠি।
পাঠি। দাঁতে কয়টা?
দাঁতে মাত্র দুই দাঁত থেকে চার দাঁত উঠছে।
গাব আছে?
না, এটা দুই মাস হয়েছে ব্রিডিং করানো।
কেমন দাম পড়বে এটা?
এটা যদি কেউ নেয় একবারে কোনো দামাদামি করবে না, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
জি জি
ভাই কি পাঠা?
জি জি, পাঠা।
আচ্ছা, বয়সটা কেমন?
এটা বয়স মাত্র এক দাঁত ভাঙছে আর এক দাঁত আছে।
আচ্ছা আচ্ছা,
হাই কোয়ালিটি পাঠাটা।
তোতাপুরী।
জি জি,
পাঁচটা একটু দেখাই দেন।
মাশাল্লাহ, কান পাঞ্চ হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি না?
জি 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 জি, হাইট আছে প্রায় ছত্রিশ।
আচ্ছা আচ্ছা, অ্যাগ্রেসিভ, বিট করানোর জন্য তো একদম পারফেক্ট মনে হচ্ছে। দাঁতেও কম আছে না? হাইট আছে কেমন? ছত্রিশ। কেমন দাম চাবেন এটা?
জি, এটা যদি কেউ নেয় পঁয়ত্রিশ হাজার টাকা একবারে, কোনো দামাদামি হবে না, অরিজিনাল, কোনো দামাদামি হবে না।
পঁয়ত্রিশ হাজার, অরিজিনাল ছাগল। ঠিক আছে, এই যে আরেকটা দেখতেছি এটা।
ঠিক আছে। এটা তো একটা হাই কোয়ালিটি একবারে পাঞ্চের নাকুট পাঠা।
আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার, লাভ দেয়।
হুম, জি জি জি, একবারে সুস্থ সবল।
যাক, সুস্থ সবল, এটা ভাল লাগলো। বয়সটা কেমন?
এটার বয়স মাত্র দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে, নতুন একবারে।
আচ্ছা আচ্ছা, নতুন ছাগল। হাইট আছে কেমন এটা?
এটা হাইট আছে কত, পঁয়ত্রিশের মতো হবে।
পঁয়ত্রিশ।
জি,
কেমন দাম চাবেন?
এই পাঠাটা যদি কেউ নেয় ফিক্সড একবারে ষাট হাজার টাকা, কোনো দামাদামি হবে না।
ষাট হাজার। আলোচনার সুযোগ নেই না? চেহারা তো খুব সুন্দর, ছাগলটা খুব সুন্দর।
অনেক সুন্দর ছাগলটা, অনেক বড় হবে।
কি ছাগল এটা?
এটা তোতাপুরী ছাগল।
তোতাপুরী।
জি জি জি, বয়সটা মাত্র দুই দাঁত।
বয়সটা মাত্র দুই দাঁত, নতুন ছাগল।
জি, এটার হাইট আছে প্রায় ছত্রিশ।
হাইট আছে কেমন? ছত্রিশ।
জি, এটা আগ- আগের ভিডিওতে আমি ষাট হাজার টাকা চাইছিলাম, যেহেতু এবার যে নেবে ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা, একবার অর্ধেক দাম।
কেমন দাম পড়বে এটা? পঁয়ত্রিশ।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা।
অর্ধেক দামে ছাগল।
হ্যাঁ, টাকার প্রয়োজন এইটা লাগে ফিক্সড।
আচ্ছা আচ্ছা, এক দর্শকরা এবার নিতে পারবে। ভাই মাশাল্লাহ, নাদুস নুদুস বিগ সাইজের মাদি ছাগল,
হ্যাঁ, একবারে তিন মাস গাভিন আছে।
তিন মাস গাব,
জি, একবারে উনচল্লিশ ইঞ্চি হাইট এটা।
উনচল্লিশ ইঞ্চি, লাইভ ওয়েটও তো ভালো মনে হচ্ছে।
জি, ছয় দাঁত বয়স, লাইভ ওয়েট প্রায় নব্বই কেজি হবে ইনশাল্লাহ।
গাব আছে
আহ, আমার বইলা দেশে দুই মাস, আমার কাছে এই এক মাস, প্রায় তিন মাস হয়েছে।
তিন মাস,
আর আল্লাহ মাবুদ জানে।
এর ভিতরে তার হিটে আসে নাই।
দেখেন ওর কোয়ালিটি। না না, এর ভিতরে হিটে আসে না।
কেমন দাম পড়বে এটা?
এটা যদি কেউ নেয় একবারে কোনো দামাদামি হবে না, সত্তর হাজার টাকা।
সত্তর হাজার।
জি,
চলেন আরো আছে এগুলো। ভাই খুব সুন্দর বিটল,
একবারে ভাই, এটা কিন্তু একবারে চার মাস গাভিন, একবারে চার মাস, একবারে শিওর, মানে চার মাস একবারে।
চার মাস, মানে শিওর গাব।
আমার নাগরা বিটল দিয়ে আপনি ভিডিও করেছিলেন, ওই পাঠা দিয়ে ব্রিডিং করানো, একবারে চার মাস, একবার হাই কোয়ালিটি, প্রায় ছত্রিশ প্লাস।
আচ্ছা আচ্ছা, যাক, ছাগলটা কালার খুব সুন্দর। হাইট আছে কেমন? ছত্রিশ।
হ্যাঁ, একবার চার মাস গাভিন, যদি আমরা স্টামে লিখিত দিতে পারি আমি স্টামে লিখিত দেবো।
শিওর গাব ছাগল না, পেট টেট বড় হয়ে গেছে।
জি একবারে চার মাস।
কেমন দাম চাবেন এটা?
এটা যদি কেউ নেয় সত্তর হাজার টাকা একবারে ফিক্সড।
আচ্ছা যাক, বাচ্চা বাচ্চা দিবে এরকম একটা ছাগল পাচ্ছে।
জি ইনশাল্লাহ। যদি কয় যে আপনার খামার থেকে বাচ্চা নেবে তাও ইনশাল্লাহ পারবে।
ঠিক আছে, চলেন আর আছে দেখে।
চলো,
ভাই আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, বিটল।
এটা হান্ড্রেড পার্সেন্ট বিটল ভাই। এই ছাগলটা অনেকে নিতে চাইছে, তবে ওই যে অরিজিনে আমি এটা গালি না দিতে পারি না, অরিজিনে আমি ছাগলটা বিক্রি করি নাই।
আচ্ছা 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 আচ্ছা, দাঁতে কয়টা এটা?
জি এটা মাত্র চার দাঁত।
চার দাঁত। গাব আছে?
জি জি ইনশাল্লাহ এটা ব্রিডিং করানো হয়েছে, আল্লাহ মাহবুব জানে।
তো এটা কেমন দাম পড়বে?
এটা যদি কেউ নেয় কোনো দামাদামি হবে না, ফিক্সড একবারে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
হ্যাঁ অর্ধেক দামাই দিছি দাম।
বিটল, অরিজিনাল বিটল।
জি একবারে
তো ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
হান্ড্রেড পার্সেন্ট একটি বিটল।
বিটল।
জি দেখেন মার্বেল চোখ, একবারে অরিজিনাল ছাগল।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল একদম বোঝাই যাচ্ছে, এটা তো আর বলার কিছু নেই।
হ্যাঁ এটা দাঁতে মাত্র চার দাঁত।
দাঁতে কয়টা? দাঁতে চার দাঁত।
জি হাইট আছে কত, প্রায় পঁয়ত্রিশ হবে।
হাইট আছে কেমন? পঁয়ত্রিশ।
জি
তো কেমন দাম পড়বে এটা?
এই বিটলটা যদি কেউ নেয় এটাও ফিক্স দাম একবারে পঁয়ষট্টি, কোনো দামাদামি হবে না।
পঁয়ষট্টি। গাব আছে?
এটা ভাই ব্রিডিং করানো আছে।
বেডিং করানো আছে।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, চলেন আর আছে দেখ। তো আকাশ ভাই, অনেকেই তো আপনার এই দাম দেখে ছাগল নিতে চাবে, তারা কিভাবে নেবে?
জি ভাই। জি অনেকে কিভাবে নেবে, যদিও আমার ফোন নাম্বারে যোগাযোগ করবে, তারপর আমার লোকেশনে আসবে, সরাসরি নেবে। এবং যদি কেউ চায় যে ছাগল ক্রয় করবে আমি পৌঁছাই দেওয়া লাগবে, সেক্ষেত্রে আমার নাম্বারে ফোন দেবে, এই এরকমের।
হুম হুম না, আপনাকে তো সবাই চিনে মোটামুটি, যারা ছাগল পছন্দ করে বা ছাগল পালন করে।
জি আর আমার ছাগল তো নিত্য নতুনই আপনার মানে ভিডিওতে প্রচার হয়, এবং আমার একটা ইউটিউব চ্যানেল আছে শখের তোতা, হ্যাঁ ওটাতেও পাবে ভিডিও।
আচ্ছা আচ্ছা, ওইটা তো পাবে। আচ্ছা আচ্ছা, যে কেউ ওটা দেখতে চায় একটা একটা করে ভিডিও আছে, সব দেখতে পারবে।
এই জি হ্যাঁ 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 যে কেউ দেখতে পারবে শখের তোতা ইউটিউব চ্যানেলে।
আচ্ছা যাক, আপনার চ্যানেলের মাধ্যমে দেখতে পারবে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।